আপনি হয়তো অনেক কিছু ছেড়েছেন জীবনে, নিজের খুশি, নিজের স্বপ্ন, নিজের ইচ্ছেগুলো একপাশে সরিয়ে সন্তানের ভবিষ্যৎ গড়তে দিন রাত পরিশ্রম করেছেন। শীতের রাতে নিজের চাদর ছেড়ে দিয়ে তার গায়ে দিয়েছেন, কাঁধে ব্যথা নিয়েও স্কুল নিয়ে গেছেন, আর এক বেলা কম খেয়ে সন্তানের পছন্দের খাবার রান্না করে সামনে তুলে ধরেছেন। আজ যদি সেই সন্তানই আচরণে সম্মান না দেখায়, কথা শুনতে গেলে চোখ তুলে কথা বলে অথবা অবহেলা করে, চুপচাপ পাশ কাটিয়ে যায়, তখন বুকের ভেতরটা একটু দমবন্ধ হয়ে আসে, তাই না? এই অনুভূতিটা খুব পরিচিত। অনেকেই বলেন, সব করেও তার জন্য আমি অচেনা, একজন বাড়ির মধ্যেই আমি যেন একটা অপ্রয়োজনীয় মানুষ। আপনার একাকিত্বটা, কষ্টটা, অভিমানটা আমি বুঝি। আমি জানি আপনি শুধু ভালোবাসা চেয়েছিলেন, একটু সম্মান চেয়েছিলেন, আর সেটা যদি নিজের সন্তানই না দেয়, তাহলে সেটা যে কতটা যন্ত্রণার, সেটা কেবল একজন অভিভাবকই বুঝতে পারেন। আজ আমরা কথা বলবো সেই বিষয়ে যেটা অনেকেই মনে মনে ভাবেন কিন্তু মুখে বলার সাহস পান না। যখন নিজের সন্তান সম্মান না করে তখন কি করা উচিত, কিভাবে নিজেকে শক্ত রাখা যায়, আত্মসম্মান বাঁচিয়ে সম্পর্ককেও ভাঙতে না দিয়ে সামনে এগোনো যায়। কারণ সম্পর্ক ভাঙা নয়, সম্পর্ককে রক্ষা করেই আপনাকে সম্মানের জায়গা পেতে হবে। আজ এই ভিডিওতে আপনি জানবেন এমন কিছু বাস্তবসম্মত উপায় যেগুলো বাস্তব জীবনে আপনি প্রয়োগ করতে পারবেন, আর এইভাবেই আপনি নিজের আত্মসম্মান রেখে জীবনে শান্তি ফেরাতে পারবেন। নিজের সন্তানদের উপেক্ষার মাঝেও আপনার মন খারাপ হতে পারে, কিন্তু আপনি একা নন। হাজার হাজার মা বাবা এই একই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। এই ভিডিও আপনার জন্য, কারণ আপনি সম্মানের যোগ্য। আপনি সম্মান পাওয়ার জন্য নিজেকে ভাঙবেন না, নিজেকে গড়ে তুলবেন নতুনভাবে। নিজের ভালো থাকার মধ্যে দিয়েই সন্তানের চোখে নিজের মূল্য ফিরিয়ে আনতে পারবেন। চলুন তবে কথা শুরু করি। খুব সহজ কিছু কথার মধ্যে দিয়েই। আপনি একটু আরাম করে বসুন, এক কাপ চা বা হালকা জল নিয়ে বসে পড়ুন, আর আমি পাশে বসে আপনাকে এই কথাগুলো বলি। আমরা ছোটবেলায় শিখেছি সন্তানই জীবনের ভবিষ্যৎ, ওদের জন্যই তো আমাদের সব ত্যাগ, আর সেই বিশ্বাস নিয়েই আমরা বেঁচে থাকি। দিন রাত লড়াই করি, কিন্তু একটা সময় আসে যখন দেখা যায় সেই সন্তানই যেন অন্যরকম আচরণ করছে। হয়তো সে আজকাল আর ফোন করে না, হয়তো আপনার সঙ্গে তার কথাবার্তা রুক্ষ হয়ে গেছে, হয়তো সে এখন আপনার কথা শোনার সময় পায় না। আর এই অবস্থায় আপনি কেমন অসহায় বোধ করেন সেটা কেউ বোঝে না। মনে হয় নিজের বাড়ির ভেতরেই আমি যেন অতিথি, একটা ঘরে আছি কিন্তু কেউ আমায় দেখতে পাচ্ছে না, শুনতেও পাচ্ছে না। তবে আমি আজ আপনাকে বলবো, আপনার এই পরিস্থিতিতে আপনি একা নন। আপনার মতো আরও অনেক মা, অনেক বাবা, অনেক ঠাকুরদা ঠাকুরমা, দাদু দিদারাও এই একই অবহেলার যন্ত্রণায় ভুগছেন। এখন প্রশ্ন হলো, এই অবস্থায় কি করবেন আপনি? প্রথমত মাথা ঠান্ডা রাখতে হবে। এটা ভাববেন না যে আপনি মূল্যহীন বা আপনাকে কেউ ভালোবাসে না, কারণ আপনি অনেক কিছু করেছেন এবং করবেনও। একটা ছোট ব্যবহারে নিজের জীবনের আত্মসম্মান বা শান্তি হারাবেন না, নিজেকে ছোট ভাববেন না। অনেকে বলেন, ওই তো ছেলে মেয়ে, ওদের কথায় কিছু মনে করিস না। কিন্তু কথাটা এমন নয়। সন্তান যদি অসন্তোষ বা রুক্ষ ব্যবহার করে তাহলে সেটা ঠিক না এবং সেটা স্বাভাবিক বলে মেনে নেওয়ারও কিছু নেই। এখানে প্রথম কার্যকর উপায় হলো নিজেকে মানসিকভাবে শক্ত রাখা। আপনার আত্মসম্মান আপনি নিজে গড়ে তুলবেন। আপনার মতো করে ভাবতে শিখুন। সকালে উঠে এক কাপ চা নিয়ে বারান্দায় দাঁড়ান, পাখির ডাক শুনুন, একটা ছোট্ট গান শুনুন বা নাম জপ করুন। এভাবেই দিন শুরু হোক, নিজের জন্য, অন্যের জন্য নয়। এই একান্ত সময়টুকু শুধু আপনার। সন্তান বা কারো দৃষ্টিভঙ্গি বদলাতে হয়তো সময় লাগবে, কিন্তু আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে কিন্তু মাত্র কয়েকটি মুহূর্তই যথেষ্ট। এই সময়টা আপনি চাইলে নতুন কিছু শিখতে পারেন, একটা নতুন রান্না, ছোট্ট গাছ লাগানো কিংবা নাতনিদের জন্য ছোট্ট গল্প লেখা। আপনার জীবনে অনেক অভিজ্ঞতা জমে আছে, সেগুলিই এখন আপনার সম্পদ। আর সেই অভিজ্ঞতা থেকেই আপনি আবার নিজেকে নতুন করে সাজাতে পারেন। এইভাবে আপনি নিজের আত্মসম্মান ফিরিয়ে আনবেন, কাউকে কিছু না বলেই। আরেকটা কথা মনে রাখবেন, আপনার উপস্থিতি সবসময় গুরুত্বপূর্ণ, এমনকি আপনি চুপ থাকলেও। আপনার নিজের মনের অবস্থাকে আরও একটু বুঝে নেওয়ার চেষ্টা করি। একটি কথা আমাদের সবসময় মনে রাখতে হবে, সম্মান পাওয়া কোনো দয়া নয়, এটি প্রাপ্য। আর সেটা যদি নিজের সন্তানের কাছ থেকেও না আসে, তাহলেও আপনি নিজেকে ছোট ভাববেন না। নিজেকে অসম্মান করার সুযোগ যেন কেউ না পায়, সেটা আপনার চুপ থাকার মাধ্যমেও হতে পারে, আবার সময় মতো নিজের অবস্থান পরিষ্কার করার মাধ্যমেও হতে পারে। এখন বলি আরেকটা বিষয় যেটা আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না, সীমা টেনে দেওয়া। আপনি হয়তো ভাবেন, ওই তো আমার ছেলে বা মেয়ে, ওর সঙ্গে কিভাবে সীমাটা টানবো? কিন্তু বিশ্বাস করুন, ভালোবাসার মধ্যেও সীমা থাকা প্রয়োজন। যদি আপনি বারবার অসম্মানিত হন, আপনার কথা কেউ কানে না নেয়, তাহলে একবার অন্তত নিজেকে গুটিয়ে নিন, চুপ করে থাকুন, কথাবার্তা কিছুটা কমিয়ে দিন। এতে কেউ বুঝবে যে আপনি কষ্ট পেয়েছেন। আর যদি না বোঝে, তাহলে সেটা আপনার দোষ নয়, আপনি আপনার জায়গায় ঠিক ছিলেন।
এই রকম অবস্থায় অনেকে খুব অভিমান করে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করে ফেলেন। কিন্তু আমি বলি, সম্পর্ক ছিন্ন নয়, একটু দূরত্ব বজায় রেখে নিজের সম্মান রক্ষা করাই বুদ্ধিমানের কাজ। এখানে তৃতীয় উপায়টা হলো নিজেকে ব্যস্ত রাখা। যখন মন খারাপ থাকে তখন চিন্তা আর চিন্তা মাথায় ঘুরতেই থাকে, আর তখনই আমরা দুর্বল হয়ে পড়ি। এই সময় যাতে আপনি যদি নিজেকে কিছু কাজে ব্যস্ত রাখেন, তাহলে আপনার মনের জোরও বাড়বে, আত্মবিশ্বাসও ফিরবে। ধরুন আপনি সকালে উঠেই কিছুটা হাঁটাহাঁটি করলেন, রান্নাঘরে নিজের মতো করে নতুন কিছু রান্না করলেন, পুরনো কোনো বন্ধুকে ফোন করলেন। দেখবেন আপনি একা নন, অনেকেই কথা বলতে চায়, শুধু প্রথম ফোনটা কেউ করতে চায় না। এই ব্যস্ততা মানে শুধু শারীরিক কাজ নয়, মানসিক শান্তিও। আপনার মনের ভালো লাগা জিনিসগুলোকে একটু সময় দিন। কোনো গান শুনুন, ভক্তিগীতি, কবিতা, ছোট গল্প বা এমনকি পুরনো অ্যালবামের ছবি দেখতে দেখতে স্মৃতিচারণ করুন। আপনার জীবনের মানে শুধু সন্তান নয়, আপনি একজন মানুষ যিনি অনেক কিছু দেখেছেন, বুঝেছেন এবং জানেন। এই বয়সে এসে সেই অভিজ্ঞতাগুলোই আপনার শক্তি, এবং এই সময়টাই আপনি চাইলে নিজের একটা আলাদা জগৎ তৈরি করতে পারেন। সেখানে আপনি স্বাধীন, আপনি সম্মানিত, আপনি ভালো থাকেন নিজের মতো করে। আমার আজকের উদ্দেশ্য একটাই, আপনাকে মনে করিয়ে দেওয়া যে আপনি একা নন, আপনার ভেতরে এখনও সেই উষ্ণতা আছে, ভালোবাসা আছে, জীবনের অভিজ্ঞতা আছে, আর সেগুলোর মর্যাদা আগে আপনাকেই দিতে হবে। চলুন এবার আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলি। আপনার মনের দুঃখ আর রাগ কিভাবে প্রশান্তিতে রূপান্তরিত করা যায় এবং কিভাবে নিজেকে আবার আনন্দে ভরিয়ে তোলা যায়। অনেক সময় আমরা নিজের অজান্তেই একটা প্রশ্ন নিজেকে করে ফেলি, আমারই তো সন্তান, ও যদি আজ কথা না বলে, যদি সম্মান না দেয়, তাহলে আমার দোষটা কোথায়? এই প্রশ্নটাই আমাদের হৃদয়ে কষ্টের জন্ম দেয়। কিন্তু সত্যি কথা হলো, এই প্রশ্নের উত্তর সবসময় আমাদের হাতে থাকে না, কারণ সময়, পরিবেশ, মানুষ সবই বদলায়। তবে যেটা বদলানো উচিত নয় সেটা হলো আমাদের নিজের প্রতি শ্রদ্ধা। এই চতুর্থ এবং শেষ গুরুত্বপূর্ণ উপায়টি তাই নিজেকে ক্ষমা করা ও মন থেকে দুঃখ ঝেড়ে ফেলা। আপনার জীবনে এমন অনেক সময় এসেছে যখন আপনি সন্তানের জন্য নিজের স্বপ্ন, নিজের শখ, নিজের বিশ্রাম সব কিছু জলাঞ্জলি দিয়েছেন।
আপনি একজন অসাধারণ মানুষ, যিনি শুধু বাবা মা নন, একজন জীবন যোদ্ধা। আপনার সেই সব আত্মত্যাগের কাহিনী আপনি নিজেকে মনে করিয়ে দিন। আপনি যদি ভালোবাসা দিতে পারেন, তাহলে নিজেকে ভালোবাসাও আপনার কর্তব্য। এখন নিজেকে প্রশ্ন করুন, এই বয়সে এসে আর কত দুঃখ জমিয়ে রাখবেন? আপনার জন্য এখন দরকার শান্তি, নিজের পছন্দের জীবনযাপন, এক কাপ গরম চায়ে দুটো প্রিয় কথার মানুষ, আর দিনের শেষে একটু প্রশান্তির ঘুম। এই শান্তি কিন্তু আপনি নিজেই গড়ে তুলতে পারেন। সন্তানের মন ভাঙানোর চেষ্টা করে নয়, বরং নিজের মনে শান্তি আনার চেষ্টা করে। এখন আমি একটা জিনিস বলতে চাই মন থেকে, আপনার যদি কোনোদিন মনে হয় আপনি একা, কেউ বুঝছে না, কেউ আর শুনছে না, তাহলে অন্তত একটা কথা মনে রাখবেন, এই ভিডিও, এই চ্যানেল, এই কথাগুলো সবই আপনাকে ভেবে বানানো। আপনি একা নন, আমাদের মতো হাজারো মানুষ আছে যারা এই অনুভূতির মধ্যে দিয়ে গিয়েছে। আমরাও একসঙ্গে চেষ্টা করছি ভালো থাকার পথ খুঁজে পেতে। বন্ধুরা, বাবা মা হওয়া পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ, কিন্তু একসাথেই সবচেয়ে পবিত্র এবং ভালোবাসাময় পথও। সন্তান যদি আজ রেগে যায়, অসম্মান করে, কালই সে বদলে যাবে, যদি আপনি বুদ্ধিমত্তার সঙ্গে তাকে পথ দেখান। মনে রাখবেন, একটা সন্তানকে বদলাতে রাগ লাগে না, লাগে ধৈর্য, বোঝাপড়া আর নিঃস্বার্থ ভালোবাসা। বন্ধুরা, Puran Now YouTube চ্যানেলের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করলে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।